চমকে দেওয়া এক প্রযুক্তিগত অগ্রগতির সাক্ষী হল বিশ্ব। এবার টেসলা চালু করেছে এমন এক গাড়ি যেটি চালকের সাহায্য ছাড়াই নিজে নিজেই ক্রেতার ঠিকানায় পৌঁছে যেতে সক্ষম। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় প্রথম এই সাফল্য আসে। একজন ক্রেতা অনলাইনে টেসলা গাড়ি অর্ডার করার পর কারখানা থেকে সরাসরি তার বাড়ির সামনে এসে থামে গাড়িটি, তাও একেবারেই চালকবিহীন। এটি সম্ভব হয়েছে টেসলার অত্যাধুনিক ফুল ফ্রেন্স ড্রাইভিং প্রযুক্তির মাধ্যমে। গাড়িতে রয়েছে উন্নত মানের সেন্সর, ক্যামেরা ও এআই চালিত সফটওয়্যার, যা রাস্তার ট্রাফিক সংকেত ও প্রতিবন্ধকতা বুঝে স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নেয়। বিশেষজ্ঞদের মতে এটি অটোমোবাইল শিল্পে একটি যুগান্তকারী পদক্ষেপ। যদিও প্রযুক্তিটি এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে এবং কিছু বিধিনিষেধের আওতায় পরিচালিত হচ্ছে, তবে ভবিষ্যতে এটি গণহারে চালু হলে গাড়ি কেনা ও পরিবহন ব্যবস্থায় বিপ্লব ঘটবে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। টেসলার এই চালকবিহীন গাড়ি শুধু সময় বাঁচাবে না, বরং এটি দুর্ঘটনা কমাতে যানবাহন ব্যবস্থাকে আরও সুরক্ষিত করতে সাহায্য করবে। আগামী দিনে পুরোপুরি স্বচালিত পরিবহনের পথেই হাঁটছে বিশ্ব। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.